তখন আমরা অন্য কাগজে কাজ করি, আজকালকে আমরা প্রতিদ্বন্দ্বী বলে মনে করতাম। ধীমান পিছন থেকে একটা সৈন্য দলকে চালনা করত। সেই সৈন্য দলে ছিল দেবাশিস, সরোজ, অরুণ ইত্যাদি আরো অনেকে ছিল। ধীমানের সেই পরিচালন পদ্ধতি নিয়ে আমাদের মনে কোনো প্রশ্ন ছিল না। ধীমান সামনে আসতো না, পিছন থেকে কর্মকাণ্ডটা চালাতো। আর ধীমানের সেই কর্মকাণ্ড দেখে আমরা চমৎকৃত হতাম। এখানে দেবাশিস রয়েছে। আমার মনে আছে সুনীল গাভাস্কারের মাথার চোট নিয়ে দেবাশিসের সঙ্গে আমার একটা খবরের কাগজে রীতিমতো যুদ্ধ শুরু হয়েছিল। যুগান্তরে একদিন বেরোয় তো আজকাল আরেকদিন বেরোয়। সেই সময় দেবাশিস জিতেছিল, কারণ দেবাশিস সুনীল গাভাস্কারের মাথার সেলাইটা তার দপ্তরে নিয়ে এসেছিল। একদিন ধীমান আমাকে বলল ফোন করে, জয়ন্ত এবার বন্ধ করো তো, তোমাদের অনেক হয়েছে, বন্ধ করো। পরিমিতি বোধ ছিল জীবনের ধীমানের একটা বড় উদ্দেশ্য এবং জীবনের একটা বড় চলার পথ। ধীমানের একটা জিনিস আমার মনে পড়ে, সুনীল গাভাস্কারের একটা প্রেস কনফারেন্সে ধীমান ভাইয়া ভাইয়া বলে সুনীলকে ডেকেছিল। আমার এখনো মনে আছে, সুনীল গাভাস্কারকে সুনীল গাভাস্কার প্রেস কনফারেন্স করে যাচ্ছে না, ধীমান পাশ থেকে ভাইয়া ভাইয়া বলে ডাকছে তার দৃষ্টি আকর্ষণ করার জন্য। সেই কণ্ঠস্বরটা আমি ভুলিনি। আমার সঙ্গে অনেক বেশি ঘনিষ্ঠতা ছিল মুকুলদা, ধীমানের বাবা। পাটনা ন্যাশনালে মুকুলদা যখন কভার করতে গেছিলেন তখন আমি সঙ্গী ছিলাম। আমার জীবনের সেটা প্রথম ট্যুর ছিল। মুকুলদা হাতে ধরে কাজ শিখিয়েছিলেন, ধীমানও হাতে ধরে কাজ শিখিয়েছে তার সঙ্গী সাথীদের। এবং ধীমানের যে বৈশিষ্ট্য ছিল, ধীমান অন্তঃপুর থেকে সবটাই পরিচালনা করতো। এটা তার ক্যাপ্টেন্সির গুণ এবং সেই গুণটা অসাধারণ গুণ, এবং তার জন্য ধীমানকে চিরকাল মনে রাখবো। ধীমান আমার প্রতিদ্বন্দ্বী কাগজে থাকতে পারে, কিন্তু ধীমানকে মোস্ট রেসপেক্টেড অপোনেন্ট হিসেবেই আমরা দেখে এসেছি বরাবর, এবং বরাবর তাই দেখতে চাই। ধীমানকে মুকুল দত্ত কর্মশালা দেখে আমার খুব খারাপ লেগেছিল। ধীমানকে দেখে আমার তখন মনে হয়েছিল, এ কোন ধীমানকে দেখছি, এই ধীমানকে তো আমি চিনি না। যে ধীমানকে চিনতাম সেই ধীমান এটা নয়। কিন্তু সেই ধীমানকে দেখে আমার সেদিন সত্যি মনের কোণে একটা গভীর হতাশার সৃষ্টি হয়েছিল।
বলিও নি কিছু। আসলে আমি ধীমানদাকে খুব ভয় পাই, আজকে না, গত আঠারো বছর ধরে ভয় পাই এই পেশায় আসার পর থেকে। ধীমানদা আমার কাছে ঠিক কি বলবো, হেডমাস্টার হতে পারি, পুরোটা টাইম শুধু বকেইছেন।
কোনোদিন খুব শাসনের বাইরে কিছু বলেছেন এরকম মনে পড়ে না।
ধীমানদার সঙ্গে কাজ করেছি, তাদের নানা রকম অভিজ্ঞতা হয়েছে, আমার হয়েছে। তার মধ্যে আমি এমন কিছু বলতে চাই যেগুলো সাহস বা স্পর্ধা না দিলে কোনো সহকর্মী সেটা করার সুযোগ পায় না। তো ধীমানদা এমন একজন চরিত্রের মানুষ ছিলেন যার কাছে কাগজটা ঘরবাড়ি ছিল প্রায়, একটা সময় তাই ছিল। কারণ অনেক সময় বাইরে গেছি, ধীমানদা তিনটের সময় চেঁচামেচি করছে, ছবি আর রাত কেন? সেদিন আজকে সেটা লিখেওছি আমি একটা ঘটনা শ্রীরাম কুমড়ের ছবি নিয়ে। তো এমন হয়েছে, তিনটের সময় ফোন করে যখন ঝামেলা করছে, তখন আমার হয়তো মন্টু পাঁচ মিনিট পরে বললো যে এখন রাখুন, ধীমানদা একটু খেয়ে নিক। আমি চারটে বাজে, এখন খাবে, তারপরে কাজ করবো না, কাজ এখন চলছে, এখন পাতা চলে গেছে, কালকের কাজে যাচ্ছে। তো ধীমানদা।
এখানে থাকুক, ভালো থাকুক। এবং আজকে আমি প্রথমে যখন রূপক আমাকে ফোন করে, রূপক আমাকে ছেড়ে আজকে হয়তো হবে না, কিন্তু তারপরে দেখলাম ধীমান এমন একটা চরিত্র, না গেলে নিজেকেই অত্যন্ত একটা খারাপ লাগবে আর কি। তাই আমি এসেছি, ধীমানের আত্মার শান্তি কামনা করে আমি এই প্রার্থনা করি।
কলকাতাকে যিনি যার ক্যাপ্টেন্সিতে এগিয়ে দিয়েছিল, তিনি নিজে সামনে আসেননি, কিন্তু এক ঝাঁক তরুণ তুর্কিকে, তাদের মধ্যে এখানে আমাদের কয়েকজন আছেন, সামনেই বসে আছেন দেবাশিস দত্ত, সরোজ দা, সরোজ চক্রবর্তী, তাদের মতো এক ঝাঁক রিপোর্টারকে যেভাবে ছেড়ে দিয়েছিলেন, সুমনদা আছেন, সুমনদার মতো ফটোগ্রাফার, যেভাবে ময়দানে ছেড়েছিলেন, সব জায়গায় ছেড়েছিলেন, আজকাল যে এক নম্বর হয়েছে তার জন্য ধীমানদার অবদানকে আমরা সশ্রদ্ধভাবে সম্মান জানাই।
সারা বছর ধরে নয়, প্রায় পঁয়ত্রিশ বছর ধরে কলকাতা ফুটবলকে বুকে করে আগলে রেখেছিল যে দুজন ক্রীড়া সম্পাদক, তাদের একজনের নাম রূপক সাহা, আরেকজনের নাম ধীমান দত্ত। ইস্টবেঙ্গল এবং মোহনবাগান ম্যাচের আগে সাত দিন আগে থেকে যে উত্তেজনার পারদ তৈরি হতো এই দুটো কাগজ থেকে, তাতেই কিন্তু ময়দান নয়, অনেক দূরবর্তী গ্রাম এবং শহর থেকেও কিন্তু লোকজনরা আসতো। সেই লোকটার প্রয়াণের পর একটা ফুলও দিতে এলো না, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। যারা ফুটবল নিয়ে নাচানাচি করেন, যারা ক্রিকেট নিয়ে নাচানাচি করেন, যারা চোদ্দ পয়েন্ট বোল্ডের আশায় কলার তুলে ঘুরে বেড়ানোর চেষ্টা করেন, তারা মনে রাখবেন, চোখ যেদিন বন্ধ হয়ে যাবে সেদিন আপনি একশো গ্রাম ছাই ছাড়া আর কিছু নয়। আমরা সাত দিন, পাঁচ দিন, দশ দিন মনে রাখবো, তারপর কেউ থাকবে না। মতিনন্দীকে কেউ কজন মনে রেখেছেন, অজয় ঘোষকে কজন মনে রেখেছেন, স্মৃতির অতলে এরা চলে যায়, কিন্তু ধীমান সম্পর্কে এত তাড়াতাড়ি ভুলে যাবে কলকাতা মাঠ, আমি ভাবতে পারছি না। গৌতম সরকার, সুব্রত ভট্টাচার্য, এদেরকে আলোকিত করে তোলার জন্য ধীমানের যে ঐকান্তিক প্রয়াস ছিল, সেটা যারা না দেখেছেন তারা বুঝতে পারবেন না।
তখন যে তোমার না হানিমুনটা ক্যান্সেল করতে হবে, বোকারোয় একটা কি তখন টুর্নামেন্ট হতো সরোজদা, সুপার কাপ নাকি, হানিমুনটা ক্যান্সেল করতে হবে, তো তোমাকে ওটাই যেতে হবে। আমি না তখন কি বলবো কি ভাববো ধীমানদাকে না কিছু বোঝাতে পারছি না। পরে ব্যাপারটা নিয়ে অনেক হেসেছি এবং বুঝেছি যে লোকটার মধ্যে কি পরিমাণ প্যাশন ছিল, যে এই প্যাশনের জন্য উনি সবকিছু ভুলে যেতে রাজি।
স্মরণসভায় ধীমানকে যেভাবে প্রত্যেকে এত চমৎকারভাবে বলেছে, আমি আমি নিজে নতুন করে ধীমানকে আবিষ্কার করেছি কালকে স্মরণ সভার পরে। চরিত্রের মধ্যে অনেক কিছু ছিল, মানে সবচেয়ে বড় কথা ছিল ঝগড়া করে ঝগড়া হয়নি, তর্ক করে তর্ক হয়নি এবং শত্রু হয়নি। ধীমান মানে কখনো আমার বা আমাদের শত্রু হয়নি, আমরা কখনো ধীমানের শত্রু হইনি।